নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা পড়ব প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি খুব বিখ্যাত এবং জনপ্রিয় গল্প শুধু কেরাণী। তখন পাখিদের নীড় বাঁধবার সময়। চঞ্চল পাখিগুলো খড়ের কুটি, ছেঁড়া পালক, শুকনো ডাল মুখে করে উৎকণ্ঠিত হয়ে ফিরছে। তাদের বিয়ে হল দুটি নেহাত সাদাসিধে ছেলে মেয়ের। ছেলেটি মার্চেন্ট অফিসের কেরানি। বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে আমদানি রপ্তানির হিসেব লেখে। মেয়েটি শুধু একটি শ্যামবর্ণ সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে, সলজ্জ, সহিষ্ণু, মমতাময়ী। আফ্রিকা জুড়ে কালো কাফ্রি জাতের উদ্বোধন। হুঙ্কারে সাদা বরফের দেশের আকাশ কেমন করে শিউরে উঠছে সে খবর তারা রাখে না। তারা বাংলার নগণ্য একটি কেরানি আর কেরানির কিশোরী বধূ। আসন্ন যৌবনা মেয়েটি স্বজনহীন স্বামীর ঘরে এসে গৃহিণী হল। প্রেমের কবিতা তারা লেখে না, পড়বার ফুরসত বা সুবিধাও বড় নেই। দুজনে দুজনকে সম্বন্ধ করতে নব নব কল্পনালোকের সম্ভাষণ চয়ন করে না। দুজনেই দুজনকে বলে, ওগো। সকালবেলা স্বামীকে খাইয়ে দাইয়ে হাতে পানির ডিবেটি দিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মেয়েটি একটি দরজার আড়াল থেকে ঈষৎ মুখ বার করে সলজ্জ একটু করুণ হাসি হাসে। ছেলেটিও ফিরে তাকায় আর হাসে। কোনোদিন বা মেয়েটি বলে মৃদুমুখর স্বরে, ওগো তাড়াতাড়ি এসো, কালকের মতো দেরি করো না। ছেলেটি হয়তো অনুযোগের স্বরে বলে, যা, কাল তো মোটে আধ ঘন্টা দেরি হয়েছিল, বললুম তো রাস্তায় ট্রামের তার খারাপ হয়ে গিয়েছিল বলি, একটু দেরি হলেই বুঝি অমনি অস্থির হয়ে উঠতে হয়। মেয়েটি লজ্জিত হয়ে বলে, হ্যাঁ, আমি বুঝি অস্থির হই। সন্ধ্যায় দরজায় একটি টোকা পড়তে না পড়তেই দুটি উৎসুক হাতে দরজাটি খুলে যায়। সারাদিনের পরিশ্রম শ্রান্ত ছেলেটি ধীরে ধীরে গিয়ে পরিচ্ছন্ন বিছানায় একটু বসে আপত্তি করে বলে, না গো, তোমায় জুতোর ফিতে খুলে দিতে হবে না। মেয়েটি প্রতিবাদ করে, তা দিলেই বা, তাতে দোষ কি? ছেলেটি একটু রাগ দেখিয়ে বলে, ওটা কি আমি নিজে পারি নে? মেয়েটি খুলতে খুলতে বলে, তা হোক, তুমি চুপ করো দেখি।
ছুটির দিন তাদের আসে। সেদিন একটু ভালো খাবার দাবারের আয়োজন হয়। কোনোদিন দুটি একটি বন্ধু আসে নিমন্ত্রিত হয়ে। মেয়েটি সলজ্জ সংকোচে আপাদমস্তক অবগুণ্ঠিত হয়ে পরিবেশন করে। সেদিন বিছানায় আলস্যে হেলান দিয়ে গল্প করবার দুপুর। কেরাণী আর কেরাণী প্রিয়ার সাধারণ আনন্দ আলাপ। জটিল তর্কের দুরূহ সমস্যার গোলকধাঁধায় তারা ঘুরে ঘুরে হয়রান হয় না, সহজেই সেসব মীমাংসা করে ফেলে। মেয়েটি হয়তো জিজ্ঞাসা করে, আচ্ছা মশা মারলে পাপ হয়? ছেলেটি হয়তো বলে, নিশ্চয়, আর মেরো না। মেয়েটি বলে, বেশ, কিন্তু রোজ যে মাছগুলো মেরে খাও, পাঁঠার মাংস খাও, তার বেলা? ছেলেটি একটু বিব্রত হয়ে বলে, বাহ, ও যে আমাদের আহার। যা আমাদের আহারে তা খেলে পাপ হয় নাকি? তাহলে ভগবান আমাদের আহার দেবেন কেন? মেয়েটি বলে, ও। এমনিতর তাদের ছুটির আনন্দ গুঞ্জন। একদিন ছেলেটি ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এলো। সেই পয়সায় রাস্তার মোড়ে একটি গোড়ের মালা কিনলে। ঘরে এসে হঠাৎ মেয়েটির খোঁপায় জড়িয়ে দিয়ে বললে, বলো দেখি কেমন গন্ধ। মেয়েটি বিস্মিত আনন্দে মালাটি দেখতে দেখতে একটু ক্ষুণ্ণ স্বরে বললে, কেন আবার তুমি বাজে পয়সা খরচ করতে গেলে বলো তো? ছেলেটি বলে, বাজে পয়সা খরচ বুঝি? ট্রামের পয়সা বাঁচিয়ে তাইতে কিনেছি। এবার মেয়েটি সত্যি সত্যি রেগে যায়, এই ছাই ফুলের মালা কিনবার জন্য তুমি এতটা পথ হেঁটে এলে? যাও, চাই না আমি তোমার ফুলের মালা। ছেলেটি ক্ষুব্ধ স্বরে বললে, বাহ, অমনি রাগ হয়ে গেল, সব কথা আগে শুনলে না কিছু না, অমনি রাগ। আজ অফিসে বড্ড মাথাটা ধরেছিল, ভাবলুম মাঠের ভেতর দিয়ে হাওয়ায় হেঁটে গেলে ছেড়ে যাবে। তার উপর সকাল সকাল ছুটি হলো। এ কি এতই অন্যায় হয়ে গেছে? বেশ, যা হোক। মেয়েটি একটু কাতর হয়ে বলে, আমি রাগ করলুম কোথায়? তুমি মিছিমিছি ফুলের মালা কেনবার জন্য হেঁটে এসেছো ভেবে। ছেলেটি বললে, দাও ফুলের মালাটা ফেলে দাও তাহলে। এবার মেয়েটি পরম আনন্দে ফুলের মালাটি খোঁপায় জড়াতে জড়াতে বলে, হুম, ফেলে দিচ্ছি এই যে। বাবা, একটা ভালো কথা যদি তোমায় বলবার জোর আছে। একদিন একটু বেশি জ্বর হলো মেয়েটির। তার পরদিন আরও বাড়ল, তার পরদিনও কমল না। অফিস যাওয়ার সময় উৎকণ্ঠিত হয়ে ছেলেটি বলল, এখানে এমন করে কি করে চলবে? দেখবার একটা লোক নেই। এই বেলা তোমার বাপের বাড়ি যাবার বন্দোবস্ত করি। মেয়েটি বললে, না না, ও কালকেই সেরে যাবে, তুমি অফিস যাও, ভাবতে হবে না।
ছেলেটি উদ্বিগ্ন হৃদয়ে কাজে গেল উপায় ভাবতে ভাবতে। তার পরদিনও জ্বর বাড়ল দেখে বলল, না, আমার আর সাহস হচ্ছে না, আমি সমস্ত দিন অফিসে থাকি, জ্বর বাড়লে কে দেখবে তোমায়? তোমায় রেখে আসি চলো ওখানে। মেয়েটি করুণ চোখে তার দিকে চেয়ে রইল। তারপর মুখ ফিরিয়ে বললে, আমার সেখানে ভালো লাগে না। জ্বরের মধ্যে রাঁধারাঁধি নিয়ে দুজনে রাগারাগি হয়। মেয়েটি বলে, আমি খুব পারব, তোমায় না খেয়ে অফিসে যাওয়া হবে না। ছেলেটি বলে, তুমি পারলে আমিও রাঁধতে দেব না, আমি না হয় হোটেলে খাব। মেয়েটি বলে, হ্যাঁ, ভদ্রলোকই বুঝি হোটেলে খেতে পারে, দরকার হলে সব পারে, তোমার এখনো তো দরকার হয়নি। তারপর জোর করে মেয়েটি রাঁধতে যায়। ছেলেটি এবার খুব রাগ করে, ভীষণ এক দিব্যি দিয়ে বলে, যে আজ রাঁধবে সে আমার মরা মুখ দেখবে। মেয়েটি দিব্যি শুনে স্তম্ভিত হয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকে। ছেলেটি অনুতপ্ত হয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করবার চেষ্টায় বলে, তুমি অবুঝের মতো জেদ করলে, তাই না আমি দিব্যি দিলুম? লক্ষ্মীটি, রাগ করো না। আচ্ছা ভেবে দেখো দেখি, আগুন তাতে রেঁধে যদি তোমার জ্বর বেশি বাড়ে তখন তো আমারই কষ্ট বাড়বে। এখন তো একদিন রান্না পাচ্ছি নে, তখন তো কতদিন পাব না, সে তো আমারই কষ্ট। তুমি ভালো হয়ে যত খুশি রেঁধো না, আমি কি বারণ করেছি? মেয়েটি বলে, বেশ তো, খুব হয়েছে, দিব্যি দিয়েছ, আমি তো আর রাঁধতে যাচ্ছি নে। ছেলেটি আরও অনুতপ্ত হয়ে বোঝাতে থাকে। সেবারে জ্বর আপনা থেকেই ধীরে ধীরে সেরে গেল। তাদের রাগারাগির পালাও এমনি করে সমাপ্ত হল। নতুন নিড়েই তখন অচেনা অতিথির সমাগম হয়েছে, একটি খোকা। কিন্তু মেয়েটির আর বাপের বাড়ি থেকে আসা হয়ে উঠছে না। অসুখ আর সারতে চায় না। বাপ মাও অসুখ শুদ্ধ মেয়েকে ছেড়ে দিতে রাজি হয় না। ডাক্তার ধাত্রী বলে সূতিকা। ছেলেটি বন্ধুদের কাছে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করে বেড়ায়, হ্যাঁ ভাই, সূতিকা হলে কি বাঁচে না? মেয়েটি দিন দিন আরও কাহিল হয়ে যেতে লাগল। বিছানা থেকে আর উঠবার ক্ষমতা রইল না ক্রমে। ছেলেটি রোজ অফিসে দেরি হবার জন্যে বকুনি খায়, হিসাব ভুলের জন্য তাড়া খায়। মেয়েটি কোনোদিন স্বামীকে একলা কাছে পেয়ে করুণ কাতর চোখে তার মুখের দিকে চেয়ে বলে, হ্যাঁ গা, আমি বাঁচব না। ছেলেটি জোর করে বুক ফাটা হাসি হেসে বলে, কি যে পাগলের মতো বলো তার ঠিক নেই, বাঁচবে না কেন? কি হয়েছে তোমার?
মেয়েটি চোখ নামিয়ে মৃদুস্বরে বলে, আমি মরতে চাইনি কিছুতেই না। ছেলেটি আবার হেসে বলে, ওসব আজগুবি কথা কোথায় পাও বলো তো? একটা হাসি আছে কান্নার চেয়ে নিদারুণ, কান্নার চেয়েও হৃৎপিণ্ড নিংড়ানো। রোগ কিন্তু ক্রমশ বেড়েই চলল। মেয়েটি আর স্বামীর কাছে জিজ্ঞাসা করে না, বরঞ্চ তার সামনে প্রফুল্ল মুখ দেখিয়ে হাসতে চেষ্টা করে। বলে, তুমি ভাবছ কেন, আমি তো শিগগির সেরে উঠছি। তারপর ঘরকন্না পাতবার নব নব কল্পনার গল্প করে, কেমন করে ছেলে মানুষ করবে, তার নাম কি রাখবে, এইসব। ছেলেটিও তার শিয়রে বসে করুণ হেসে তার শীর্ণ হাতটি নিজের হাতে নিয়ে স্তব্ধ হয়ে শোনে। মেয়েটি বলে, তুমি ভেবে ভেবে মন খারাপ করো না, আমি ঠিক সেরে উঠব। কই, আমি ভাবিনে তো। সেরে উঠবে না তো কি, নিশ্চয়ই উঠবে। কিন্তু তারা বুঝতে পারে এই ছলনা দুজনের কারুরই বুঝতে বাকি নেই। তবু তারা পরস্পরকে সান্ত্বনা দিতে এই করুণ ছলনার নিষ্ঠুর মর্মান্তিক অভিনয় করে, তারপর লুকিয়ে কাঁদে। তবু ছেলেটির নিত্য নিয়মিত অফিস যেতে হয়। বড় বড় বাঁধানো খাতাগুলোর নির্ভুল গোটা গোটা অক্ষরগুলো নির্বিকারভাবে চেয়ে থাকে। তেমনি হিসেবের পর হিসাব নকল করতে হয়। তাড়াতাড়ি ঘরে ফেরবার জন্যে প্রাণ আকুল হয়ে উঠলেও ছেলেটি হেঁটে আসে। ট্রামের পয়সা বাঁচিয়ে ফুলের মালা কিনবার জন্যে নয়, অসুখের খরচ জোগাতে। কোনো সময় হয়তো একবারটি মনে হয়, যদি সে এমন গরিব না হতো, আরও ভালো করে ডাক্তার দেখিয়ে আর একটু চেষ্টা করে দেখত। শুধু সেদিন জ্ঞান হারাবার আগে মেয়েটি একটি বারের জন্য এতদিনকার মিথ্যা করুণ ছলনা ভেঙে দিয়ে কেঁদে ফেলে বললে, আমি মরতে চাইনি, ভগবানের কাছে রাত দিন কেঁদে জীবন ভিক্ষা চেয়েছি, কিন্তু সব ফুরিয়ে গেল। তখন কাল বৈশাখীর উন্মত্ত মসিবরণ আকাশে নীড় ভাঙার মহোৎসব লেগেছে।